Hello, আসসালামু আলাইকুম। বাবুর এখন স্কুল ছুটি হয়েছে, সো স্কুল থেকে তাড়াতাড়ি আমরা গ্লাস আনতে যাচ্ছি, কারণ গ্লাসের দোকানটা পাঁচটায় বন্ধ হয়ে যাবে। সো আমাদের বাসা থেকে বা স্কুল থেকে একটু হালকা পাতলা দূরে হয়, খুব বেশি দূরে না। তো যেহেতু বন্ধ হয়ে যাবে এই জন্য বাবুকে বাসায় না নিয়ে তাড়াতাড়ি এখন হচ্ছে ওখানে যাচ্ছি গ্লাসের দোকানে, কারণ ওরা একটু ট্রায়াল দিবে, সো একটুখানি টাইম লাগবে। আর বাবু তো সকাল থেকে একদম না খেয়ে আছে, খুবই টায়ার্ড। বাট কি আর করার, কিছুই করার নেই। এখন না নিয়ে গেলে তো আরেক সমস্যা হবে। এই হচ্ছে একটা অবস্থা।
I love them. I need to adjust them behind this, and if you look over there, just over there, and I will just both of the sides. I'll be right back.
Ma, Daddy, wait, Daddy,
আসবে আসবে, এখনই আসবে, ড্যাডি আসবে।
Daddy.
নাফসানের চশমা ট্রায়াল দিচ্ছে। আপু কি করছো?
No.
এই এই don't don't don't, ওঠো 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 ওঠো, উঠে পড়ো, যাও বসো, সিট ডাউন হও। হ্যাঁ বসে পড়ো। হুম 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 আমরা দুটো দিয়েছি, এটি একটি আর আরেকটি হোয়াইটের ভিতরে।
বসে পড়বে। ওটা
হুম
Right, let's try them again. That should feel much nicer. All right, almost there. Okay, so would you do me a favor? Can you stand up? Just stand up and look down and shake your head. So it's not falling off your nose. I love them. Okay, if you look across, can you see far, far away? Is it nice and clear? Everything is good?
Yeah. Yeah, good.
Fantastic. That's it, fabulous. One. I want to see the other one so I can sort them out as well. Oh, that needs a little bit, tiny bit.
না তুমি টক্সিক হয়েছে। এই না না বাবা, এরকম করতে নেই, বসো বসো বসো।
What? What?
I won't be able to only have those.
না বাবা, ফ্লোরে ওঠো ওঠো ওঠো।
Okay. Okay, wait.
He has glass. Okay?
Don't see the room in my glass.
হ্যাঁ,
Then just another light in his bro.
এই যে বাবা Glass পরেছে। নাফসানের গ্লাস কোথায়? নাফসানের গ্লাস কোথায়?
Here is.
এই তো নাও, তাহলে পরে নাও, পরে নাও। Thank you আব্বা, you look great আব্বা, গ্লাস সহ।
গুড বয়।
হ্যাঁ হ্যাঁ
I don't like that. Yes.
না শোনো, তোমাকে পড়তে হবে আব্বা, আমি করতে নেই শোনা, পড়তে হবে।
হ্যাঁ।
যে মা পড়েছি, বাবা পড়েছে, তুমি এটা পড়লে, গ্লাস পরলে সবকিছু ক্লিয়ার দেখতে পারবে, তাই তো মা? সবকিছু একদম ক্লিন দেখবো আমরা, কি পরিষ্কার।
হুম, নাফসানের গ্লাস কোথায়?
And he's flashing light in
হ্যাঁ, এটা পরে ফ্ল্যাশিং লাইটটা অন করো, তাহলে আরো সুন্দর দেখাবে, তাই তো মা?
এসো এসো।
No! That's not an down.
hmm
তোমাকে পড়তে হবে আব্বা, কি যন্ত্রণা।
হুম,
I go flashing lights. Yeah, going down.
এই যে নাপসুনুকে পড়ছে না, আমরা এখন বুঝাচ্ছি, সাইম নিচে বসে একদম বুঝাচ্ছে যে তাকে পড়তে হবে, কিন্তু সে পড়ে না, দিচ্ছে আর একদম ফেলছে।
What is flashing lights?
না, হ্যাঁ পরে নাও আব্বা।
তাকে এইদিকে খালি গোসল আর ঘুম ছাড়া সব সময় পড়ে থাকতে বলেছে, কিন্তু সে পড়বে না, পড়ে না।
এই যে বাবার গ্লাস আছে, মাম্মির গ্লাস আছে, নাফসানের গ্লাস কোথায়?
এই খুব সুন্দর
Now we
নাও নাও, টেক
লাগছে।
get the chest.
it take this হুম,
হুম, পড়ো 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 পড়ো।
Second your
চোখে দাও, চোখে দাও, চোখে দাও। গ্লাস পরে নাও।
She you flashing light on the glasses.
কি যে হবে আল্লাহ জানে এক নিয়ে।
হ্যাঁ, গ্লাস পরে নাও।
Flashing light in your glasses.
হ্যাঁ, তুমি যদি এই চশমাটা না পরো আব্বা, আবার পাওয়ার বেড়ে যাবে, পাওয়ার তো বুঝবা না, তুমি আরো কোনো কিছু দেখতে পারবে না।
Whoa!
না, তুমি কিছু দেখতে পারবে না তো যদি তুমি এরকম না পরো গ্লাস।
No, I go flashing light.
Doctor আবার তোমাকে নিয়ে যাবে, কিন্তু ডক্টর বলবে নাফসানের চোখে আবার ড্রপ দিব।
হুম, ডক্টর আবার ড্রপ দিয়ে দিবে।
হ্যাঁ, এই তো লক্ষ্মী সোনা, এই যে গ্লাস।
Drop the yay!
ইয়ে আমার সোনা, এখন আর ডক্টর আর ড্রপই দিবে না, তাই তো আব্বা?
হ্যাঁ,
হ্যাঁ, গুড বয়।
চশমা পরলে আর দিবে না। হ্যাঁ হ্যাঁ, it's okay.
সে চশমা পরবে না, তার এটাই জেদ।